বড় বাইলে, একেবারে খাঁটি অর্গানিক দেশি বাইলে। আর হচ্ছে তেলাপিয়া। হাই বন্ধুরা, চলে এসেছি নদীতে মাছ ধরতে বড় জাল নিয়ে। দেখা যাক কি মাছ পাওয়া যায়। চিংড়ি মাছ তো একেবারে সেটে গুড়ি চিংড়ি, কাড়া আইসে একটা বড়।
হ্যাঁ, এটা খারাপ।
কাড়াটারে রেখে দেবো।
হুম।
একটা কাড়া এসেছে আর ছোট ছোট চিংড়ি এসেছে। একটা বড় চিংড়ি পাওয়া জানি দেখলাম, এই জন্য জাল দিয়ে নেই। হ্যাঁ, একটা কাড়া আসছে মোটামুটি বড়, এই জন্য এটারে রেখে দেবো। এটাকে রেখার আগে যেহেতু আমি খাবো, বিক্রি করব না, তাই ভণ্ডটারে দেখছেন কি ভণ্ডর ভণ্ড, ওর ঠ্যাংটা ভেঙে ফেলবো প্রথমে, কারণ আমি কাড়ার কামড় খাতে চাই না। হ্যাঁ, এক ঠেঙে ভেঙে ফেলেছি, এবার আর এক ঠ্যাঙের পালা। ও, এবার তুই আমাকে যত পারিস জ্বালা। এই হচ্ছে কাড়া। এই যে ব্যাগে রাখলাম।
ব্যাগের মধ্যে ব্যাঙ আসলো বন্ধ।
ব্যাং
তাহলে মনে হয় ছিল।
লাফায় রয়েছে।
এখন এই ঠ্যাং ছাড়াতে হবে, ঠ্যাং ছাড়িয়ে ব্যাগে নিতে হবে। আর কাস্টমার আছে 2-3 জন, তাও দেবো না। ওখানে দেখি আরও চিংড়ি মাছ আছে নাকি। এই যেটা বড় চিংড়ি, চিংড়ি সাধারণত ওঠে না আমার এই জালে, কি মনে করে উঠলো জড়ায় গড়ায়। হ্যাঁ বন্ধুরা, তাহলে মাছ মারা আজকে শেষ। তাহলে চলুন কি মাছ পেয়েছি আপনাদের তা আমি দেখাই।
আবার আমি দেখবো তোমার মাছ।
আসো আসো মাছ দেখবা। আব্বা মাছ মেরে নিয়ে আসে, আমার মেয়েও আসছে মাছ দেখতে।
আবার তোমার আছে কি দেখো পাতা। আসো। বড় মাছ। এই টাটা। টাটা না। দাঁড়াও। টাটা না। টাটা না।
আলা খালি দৌড়াও। বেলেটা পাইছি বড় বাইলে, একেবারে খাঁটি অর্গানিক দেশি বাইলে। আর হচ্ছে তেলাপিয়া।